চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী থানার শান্তিনগর এলাকা থেকে জুয়েল নামে 14 বছরের এক মাদ্রাসা ছাত্র নিখোঁজ হয়েছে। নিখোঁজ জুয়েলের পিতা জানান, গত 26 এপ্রিল সকাল থেকে আমার ছেলে নিখোঁজ রয়েছে।
আমার ছেলে 26 তারিখ সকালবেলা শনিবার আর কি হারানো গেছে। মাদ্রাসা যাওয়ার পর তো আম্মুর হাত থেকে সুইটা মানে কি দূর মারছে আর কি। দূর মারার পর আমরা খোঁজাখুঁজি করি, থানাতে জিটি করি, তারপর বিভিন্ন জায়গায় ওরে খুঁজি, নিউ মার্কেট, তারপর মুরাদপুর, বিভিন্ন জায়গায় আমরা খোঁজাখুঁজি করি, ওরে পাই নাই। তারপর আমরা থানায় অভিযোগ করছি। কেউ যদি পেয়ে থাকেন আমার ছেলেটা, যদি কেউ পান, কোনো সহায় ব্যক্তি যদি পেয়ে থাকেন, তাহলে 22 থানায় যোগাযোগ করলে হবে, নাই তো পশ্চিম শান্তিনগর কাশেম মামুর বাসাতে যোগাযোগ করলে হবে। প্রশাসন আমার ছেলের উদ্ধার করার জন্য প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাচ্ছি।
একই কথা জানিয়েছেন জুয়েলের ফুফুও।
আমার বাইফুত আর কি, হ্যাঁ, হারাইছে যে 9 দিন হয়ে গেছে, এখনো পাওয়া যাচ্ছে না। সব জায়গায় আমরা খোঁজাখুঁজি করছি, পাওয়া যাচ্ছে না। কোনো বান্ডা শরীফ, বাইজি মোস্তান বড় সব জায়গায় খুঁজছি, পাওয়া যাচ্ছে না।
এ সংক্রান্তে বায়েজিদ বোস্তামী থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। নিখোঁজ জুয়েলের অভিভাবকরা এ ব্যাপারে প্রশাসন ও সর্বসাধারণের সহযোগিতা কামনা করে কেউ তার সন্ধান পেলে বায়েজিদ বোস্তামী থানা অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন। Desk news, Progoti24tv।